আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এবার শুরু করলাম সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা। সিঙ্গাপুরের ভ্রমণ গল্প নিয়ে সাজানো এই ভিডিওটি আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে সিঙ্গাপুরের ভ্রমণ বিষয়ক যে কোনো খুঁটিনাটি তথ্য আমি আপনাদেরকে জানাতে পারি এবং আপনারাও জানতে পারেন।
এইমাত্র ইমিগ্রেশন কমপ্লিট করলাম, কমপ্লিট করেই আমরা এখন প্লেনের জন্য ওয়েট করতেছি। এই ফাঁকে একটু খাওয়া দাওয়া করে নিতেছি, প্রচণ্ড খিদা লাগছে। ইমিগ্রেশন স্মুথ ছিল, তবে অনেকেই ঝামেলা করছে যাদের পেপারস ঠিক ছিল না তাদের ক্ষেত্রে আর কি। যাক আলহামদুলিল্লাহ আমারটা ভালোই হয়েছে। এখন খাওয়া দাওয়া করে প্লেনে উঠে যাব, প্লেন থেকে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো মাত্র ল্যান্ড করলাম আলহামদুলিল্লাহ, changi airport এ চলে আসছি। ফ্লাইটটা স্মুথ ছিল, খুব বেশি একটা সমস্যা হয় নাই। ইমিগ্রেশনে যতটা ভাবছিলাম ততটা সমস্যা হয় নাই, বাটার স্মুথ ছিল বলা যায়। টার্মিনাল 2-তে আসলে আপনাদের চোখে পড়বে এই দৈত্যাকার বিশাল আকৃতির আর্টিফিশিয়াল একটা ঝর্ণা। এই ঝর্ণাটা এতটাই বড় আর মানে এতটাই সাইমালটেনিয়াসলি চলতেছে যে মনেই হবে না এটা artificial. Just look at this, কতটা নিখুঁতভাবে এটা পড়তেছে, কি পরিমাণে সিমুলেশন এখানে ঘটতেছে যা বলার বাহিরে। এটা কিন্তু সম্পূর্ণ সিমুলেশন বেসড একটা ঝর্ণা। হ্যাঁ, সো আপনারা দেখতেছেন বিশাল, এটাই changi airport এর মানে অন্যতম মূল বৈশিষ্ট্য। There it is. So yeah, terminal 2-তে এই একটা সৌন্দর্যের জন্য মনে হয় সবাই আসে। এখানে খুব ভালো একটা সময় এনজয় করা যাবে। খুব সুন্দর আসে আর কি ঝর্ণাটা। হ্যাঁ, সিমুলেশনের সাথে কিছু পানির সাউন্ড মিশ্রিত হয়ে মানে এমন একটা ভাইব তৈরি করতেছে যে কারো মাথার উপর পানিগুলা পড়তেছে। আবার এই যে দেখেন প্রজাপতিও উড়তেছে কিছু, এই যে এগুলা কিন্তু সব সিমুলেটেড। হ্যাঁ, what ever. So যাই, এবার একটু বের হওয়ার পালা টার্মিনাল থেকে বের হয়ে আমার হোটেলের দিকে যাই। সো ইজিলিংক কার্ড দিয়ে এবার বাসে করে যাইতেছি আমাদের হোটেলের গন্তব্যে। সো বাসে করে যাওয়ার এই একটা সুবিধা যে সিঙ্গাপুরের ভিউগুলা দেখতে দেখতে যাওয়া যায়। এমআরটিরও সুবিধা ছিল, তবে এমআরটিতে একটু ঘুরতে হয় বেশি। I mean MRT স্টেশনে পৌঁছাইতে পৌঁছাইতে একটু সময় লাগে বেশি, যেহেতু সময় হাতে কম তাই বাসটা বেছে নিলাম। সব যানবাহনই ট্রাই করার দরকার আছে, তো এবার একটু বাসটা বেছে নিলাম। বাস দেখে দেখে যাইতে ভালোই লাগতেছে। বাইরে যে তাপমাত্রা, ইনস্ট্যান্ট এই বাসটা আমাদেরকে ভালো একটা সুবিধা দিল। যাই হোক, হোটেলে যাওয়ার পর আবার কথা হচ্ছে। হোটেল রুমের একটা রিভিউ দিব, কি আসল বিষয় হোটেল কোন জায়গায় নিলাম সেটা আপনাদেরকে জানাবো হোটেলে যাওয়ার পর। Bye. So this is basically my room.
এটা একটা পড, স্পেস পড বলা যায়। আমার মূলত এই টাইপের রুমগুলা অত একটা ফেভারিট না হলেও একবার এগুলো স্বাদ নেওয়ার ইচ্ছা হয়েছিল, তাই এবার নিয়েই ফেললাম। আর তার উপরন্ত সিঙ্গাপুরে যে খরচ, সেই খরচ সামাল দেওয়ার জন্য এই রুমগুলাই যথেষ্ট। এই রুমটা আমার 2 দিনের জন্য প্রায় ৭,০০০ টাকা পড়ছে। এগুলা কি স্পেস পড বলা হয়, স্পেস পড ল্যাভেন্ডার কোম্পানির একটা বোধ হয় এটা। এখান থেকে এরকম একটা ভিউ পাওয়া যায়। সো মোটামুটি খারাপ না প্রাইস অনুযায়ী। যাই হোক, এখন একটু ফ্রেশ ট্রেশ হই, বিকালবেলা বেরোতে হবে, পরে দেখা হচ্ছে।
2 hours later.
So China টাউনের এখানকার এই মন্দিরটা হচ্ছে মেইন আকর্ষণ দর্শনার্থীদের কাছে। এটা কি কি নাম জানি বলছিল, নামটা ভুলে গেছি। আচ্ছা, আমার কিছু মন থাকে না। সামনে আরেকটা বিশেষ নিদর্শন আছে, ওইটাও চায়না টাউনের ঐতিহ্যবাহী। এদিকে রাত্রে আসতে পারলে ভালোই তো। এই যে এই জায়গাটা আর কি, দেখি যদি পসিবল হয় তাহলে রাত্রে আরেকবার আসবো। সো এটা চায়না টাউনের লোকাল মার্কেট। মার্কেটে চাইনিজদের তৈরি অনেক পণ্য পাওয়া যায়। সো আবার এই হচ্ছে এখানকার কি জানি এটার নাম আমি ভুলে গেছি, এটার অনেক ফেমাস একটা নাম আছে। এখানে আবার টাকা ঢুকানো যায়। <laughs> সো টাকা ঢুকানোর ওটা মজা। এই সমস্ত রেস্টুরেন্টে খাইতে গেলে আপনার হিউজ পরিমাণে টাকা গুনতে হবে, বিশেষ করে জিএসটি। এই যে যারা হচ্ছে চাইনিজদের এই যে এইসব ফ্যান, কি জানি ড্রাগন বল জি, এগুলা তারা কিনতে পারেন এখান থেকে। আমি লোকেশন দেখাই দিলাম, যার মন চাই কিনবেন। আর এটার ক্লোজ আপ লুক হচ্ছে এটা। প্রচুর রোদ ভাই, মানে ইচ্ছা করতেছে না ভিডিও করি, খুবই বাজে একটা অবস্থা তো রোদের মধ্যে এখানে ভিডিও করাটা। সো এখানে প্রচুর ফরেনার এই চায়না টাউনে আসে, মেবি ওদের সবার পর্ক পছন্দ এই কারণে, জানি না নাকি এই টেম্পলটার জন্য। এই স্ট্রাকচারটা খুবই সুন্দর, এটা বলে বোঝানোর মতো না। এটা তো মনে হয় এন্ট্রি নেওয়া যায়। ওয়েট, এন্ট্রি নেওয়ার চেষ্টা করে দেখি। এন্ট্রি নেওয়া গেলে ব্যাপারটা খারাপ হবে না। সন্ধ্যার দিকে আসলে এই পুরো ওয়াকওয়েটা খালি থাকে, সো তখন নাকি আরো বেশি ভালো লাগে। সো এটা চায়না টাউন কমপ্লেক্স, এখানেও মোটামুটি পাইকারি দরে অনেক কিছু বিক্রি করা হয়।
A few moments later.
So দুপুরবেলা চলে আসলাম merlion bay তে। প্রচুর রোদ, তারপরও আসলাম, মানে ঘুরে ফিরে তো হোটেলেই কাটাইতে হবে, তাই ভাবলাম চলেই আসি। সো দুপুরের ভরা রোদে খারাপ লাগতেছে না অবশ্য। এটা হচ্ছে সিঙ্গাপুর ফ্লায়ার, যেটা দেখছিলাম দূর থেকে। এটা হচ্ছে science and art fair museum, আর এটা হচ্ছে সেই মেরিনা বে স্যান্ডস।
এটা হচ্ছে অন্যতম একটা কি বলবো বিখ্যাত নকশার বিল্ডিং বলা যায়। দেখতে পারতেছেন, এটাকে অবজারভার ডেক বলা হয়। এখান থেকেই বিকালবেলা আমি দেখব পুরো সিঙ্গাপুরের একটা প্যানারোমিক ভিউ। আর এই হচ্ছে লুই ভিটনের আউটলেট, this one. আর এদিকে অ্যাপেল পার্ক আছে একটা। আর একটু সামনে গেলে আমরা দেখা পাবো সেই বিখ্যাত মারলায়নকে, যেটা সিঙ্গাপুরের আভিজাত্য বলেও চিনে অনেকে। সিঙ্গাপুর বললেই সবার আগে যার কথা আসে বা যে ছবিটা চোখে ভাসে সে হচ্ছে লায়নটা, যেটাকে এখানে লোকেরা বলে মারলায়ন। দুপুরে আসাতে একটা লাভ হয়েছে, মানুষজন মোটামুটি কম। I mean এই ভর দুপুরে আসাতে একটা যে লাভ হয়েছে সেটা হচ্ছে মানুষজন কম। প্রচণ্ড রোদ, মানে তাপমাত্রা দেখলাম সেটা হচ্ছে প্রায় 40-এর কাছাকাছি, 38 দেখছি মেবি, ইয়েস। সো বুঝতে পারতেছেন এই সে বিখ্যাত লায়ন। এটা কিন্তু হিউজ একটা স্ট্রাকচার। এটা মোস্ট প্রবাবলি 2003 সালে বানানো হয়েছিল, ডেটটা ঠিক খেয়াল নেই। সো স্ট্রাকচারটা অনেক বড়, সামনে থেকে আপনার দেখলে আন্দাজ করতে পারবেন। আর এটাতে অনবরত এরকম পানি পড়তেই থাকে। এটাই সিঙ্গাপুরের একটা আইকনিক স্থাপত্য শৈলীর মধ্যে অন্যতম। So yeah, that's it, that is the Merlion. So এটা হচ্ছে সেই আরব স্ট্রিট। এখানকার ঘরবাড়িগুলা খুব সুন্দর লাগছে আমার কাছে অন্য সব জায়গার তুলনায়। খুব সুন্দর আর্কিটেকচারাল একটা ভিউও পাওয়া যাইতেছে এখান থেকে। মানে অনেক পুরাতন দিনে যেরকম বানানো হইতো আর কি, সেরকম একটা আবহ নিয়ে এখানে বানানো হয়েছে ঘরবাড়িগুলো। এই যে এদিকে মূলত ছোটখাটো বসার জায়গা, আশপাশের রেস্টুরেন্টগুলোর জন্য বাহিরেও বসার জায়গা করছে আর কি। সিঙ্গাপুরের যেগুলো দেখলাম বেশিরভাগ রেস্টুরেন্টেই ভিতরে এবং বাহিরে এরকম বসার জায়গা আছে আর কি। সো আপনারা যে কোনো জায়গায় বসে খেতে পারেন। সো আরব স্ট্রিট থেকে একটু ভিতরের দিকে আসলেই পেয়ে যাবেন সেই বিখ্যাত মসজিদ। এই যে গোল্ডেন কালার যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা মূলত এখানকার বিখ্যাত একটা মসজিদ। আর এটা কিন্তু একটা 3D art, মনে হইতেছে এগুলো সব রিয়েল, আসলে এগুলো আর্ট করছে। এখানে খুব সুন্দর কিছু ব্যাগ পাওয়া যায়, এগুলো নাকি লেবানিজ স্টাইলের ব্যাগ ওদের ভাষ্য মতে। আপনাদেরকে একটু দেখাই। সো আসলে কেনাকাটা করে নিতে পারেন, বেশিরভাগই গার্লস আইটেম। ইয়েস, সো দোকানগুলো মাত্র সব খুলতেছে। Wow, those are really good. So yeah, এদিকে আসলে আপনারা এগুলা ট্রাই করতে পারেন, ভালো ভালো কিছু আইটেমস আছে। আর হচ্ছে আপনার এদিকে এই মসজিদটাই হচ্ছে সেই বিখ্যাত মসজিদটা যেটার কথা বলতেছিলাম। আরব স্ট্রিট থেকে আপনারা যদি একটু ভিতরের দিকে আসেন, হাতের বাম পাশে পেয়ে যাবেন সেই মসজিদটা দেখা। ভালোই লাগতেছে দেখতে, সূর্যের আভাটা একদম গোল্ডেন, আবার এই মসজিদের গম্বুজটাও গোল্ডেন, তো সব মিলে ভালো লাগতেছে আর কি।
আপনারাও আসবেন, এই জায়গাটা খুবই ভালো। মুসলিম মুসলিম একটা ভাইব আছে, অনেক জায়গাতে মুসলিম ভাইব আছে। আবার লিটল ইন্ডিয়া বেশিরভাগই হচ্ছে হিন্দু পাড়া, আবার বিভিন্ন জায়গায় বিভিন্নটা আর কি। এই জায়গাটা হচ্ছে মুসলিম ভাইব সম্পন্ন একটা জায়গা। এই তো আপনারা আসবেন, ঘোরাঘুরি করবেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে।